Good morning. আজ মুম্বাই থেকে গুড মর্নিং জানাচ্ছি। সবাই ভালো আছো আশা করি। Moner kothaয় সবাইকে স্বাগত। আজকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য তোমাদের সাথে ফোন করলাম। গত চার দিন ধরে মুম্বাইতে প্রচণ্ড বৃষ্টি। মুম্বাইয়ের বৃষ্টি তো আমরা জানি বিখ্যাত, কিন্তু যেন কনস্ট্যান্ট, কখনো থামছে না। আমরা এর মধ্যেই মহাবলেশ্বর ঘুরে ঘুরে এলাম। মানে এত খারাপ ওয়েদার বলে আমরা কাল মাঝরাতে ফিরে এসেছি, প্রায় পৌনে দুটো নাগাদ ফিরেছি কাল আমরা। কিন্তু এখানে আজকে রেড অ্যালার্ট জারি করেছে, রেড অ্যালার্ট জারি করেছে এবং স্কুল কলেজ মুম্বাইয়ের সব ছুটি। তা আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বৃষ্টি তো কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। আমাদের কলকাতাতে যদি এরকম বৃষ্টি হতো, আমার মনে হয় ঘর থেকে বেরাতে নৌকা লাগতো। অন্ততপক্ষে আমার ফ্ল্যাটের সামনে বা যা ছবি টবি দেখি, সমস্ত কলকাতাতে ডুবে যেত। কিন্তু বিশ্বাস করো, কালকে আমরা যে এসছি হাইওয়ে দিয়ে পুনে টুনে সব ক্রস করে, কোথাও ওয়াটার লগিং দেখিনি এখনও পর্যন্ত। এই যে সোসাইটিটা, আমার মেয়ে অফিস চলে গেল, উবার বুক করে অফিস চলে গেল, কারণ কদিন ছুটি হয়ে গেছে। অফিস তো খোলা, কিন্তু গেল, অসুবিধা কিচ্ছু হয়নি। মুম্বাইয়ের মানে ড্রেন সিস্টেমটা এত ভালো, এত ভালো, সেটাই দেখানোর জন্য আজ আমার ভিডিওটা করা। কারণ কালকে এসছি খুব টায়ার্ড, ভাবছিলাম আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমাবো, ঘুমাতে পারলাম না, উঠে পড়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি যতটুকু পারছি আমার এই ক্যামেরাতে আমি শেয়ার করছি। দেখো কোথাও এক ফোঁটা জল জমেনি, মানে এত বৃষ্টি হচ্ছে, কি ভালো ড্রেনেজ সিস্টেম, সেটাই আমি দেখাবো তোমাদেরকে। দেখো আজকে স্কুল কলেজ ছুটি, একটু ভিড়ভাট্টা কম, তার সত্ত্বেও যতটুকু পারছি আমি দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে কদিন ধরে, কিন্তু কোথাও কোনো জল জমে নেই এবং রাস্তাঘাট কখনো স্লিপারি নয়। দেখো আমরা তো কালকে অনেক দূর থেকে এলাম, অত হাইওয়ে দিয়ে এলাম, কোথাও জল জমে না। এরকম বৃষ্টি যদি কলকাতায় চার দিন ধরে কনস্ট্যান্ট হতো, কী অবস্থা হতো। কিন্তু ড্রেনেজ সিস্টেমটা অসম্ভব ভালো। আমি এটা দেখানোর জন্যই ভিডিওটা করলাম। খুব ভালো গো। এত প্রখর বৃষ্টি হলে আমাদের ওখানে ঘর থেকে বেরোতে পারতাম না। যাই হোক, রাখছি, সবাই ভালো থেকো। শোনো, আর একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার এই ছোট্ট একটা চ্যানেল, মানে খুব সামান্য আমার উদ্যোগ, আমি খুব ভালোভাবে যে সব কিছু প্রেজেন্ট করতে পারি তাও নয়, খুব সাদামাটাভাবে, কিন্তু তা সত্ত্বেও আমার এই অল্প দিনে যা ভিউয়ার্স বা যা সাবস্ক্রাইব হয়েছে, যারা আমার সঙ্গে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের Moner kothaর পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে খুব শুভকামনা জানাচ্ছি। তোমরা এইভাবেই আমার সঙ্গে থাকো। আজকে একদিন হয়তো এই ছোট্ট চ্যানেল আমার বড় হবে তোমাদেরই জন্য, আমি এই আশা রাখি, আমি খুব আশাবাদী রাখি। হ্যাঁ, সবার দিন ভালো কাটুক। আশা করি কলকাতায় এত বীভৎস বৃষ্টি নেই। বীভৎস বৃষ্টি হওয়া সত্ত্বেও কেন মুম্বাই থেমে থাকে না, আমি সেটা দেখানোরই চেষ্টা করলাম। রাখছি, হ্যাঁ।